আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখেন অ্যাডভোকেট আসলাম সাহেবের ব্যানার। ইনি আসনের জাতীয়তাবাদী দলের এবং কি ধান ধানের শীষ প্রতীকের কান্ডারি অ্যাডভোকেট আসলাম সাহেবের
অনেক সুন্দর মিউজিক শোনায়।
নেম প্লেট বিতরণ করবেন। আপনার নাম কি? জি, জোরে বলেন।
আজকে যে আমার গুরু আসলে ওনার মধ্যে
মোসা ফকির ভাই এই আসলাম সাহেবের নেম প্লেট প্রচার করবেন। চলুন আমাদের সাথে থাকুন এবং দেখবেন।
অনেক কথা, অনেক মহতি তত্ত্বদানি দিয়ে আমার যে প্রথম গানটা ছিল সৃষ্টি তত্ত্ব থেকে বিসমিল্লাহ বুঝাইলে
আসেন, যান আপনি, চলেন। দেন দেন, এটা খোলেন, খুলে দেন, দিতে থাকেন। ভাই আসলাম সাহেবের জন্য একটু দোয়া করবেন অবশ্যই, ঠিক আছে?
প্রশ্ন করছে
আচ্ছা, ওই তো দোয়া করবেন এবং কি পাশে থাকবেন।
আমি কিন্তু আগে বলেছিলাম আমি আজকে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ভাইয়ের নাম কি? আপনার নামটা দেন। হাবিবুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওরা আমাকে প্রশ্ন করছে, এখন আমার এই শিষ্য বাবা গান ছেড়ে দিয়ে ওনার জায়গায় পৌঁছাতে পারবে।
ভাই আসলাম সাহেবের জন্য একটু দোয়া করবেন অবশ্যই, ঠিক আছে? দোয়া করবেন এবং কি পাশে থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। আসলাম সাহেবের জন্য অবশ্যই দোয়া করবেন ভাই, হ্যাঁ? আর পাশেও থাকবেন। হ্যাঁ, ঠিক আছে।
সে আমাকে এই
আচ্ছা, ভাইয়ের নামটা কি? সালাউদ্দিন ভাই।
এমন একটা জায়গার মধ্যে
ওকে, ঠিক আছে। এই নেম প্লেট ব্যবহার দেওয়া হচ্ছে, দেন সবাইরে দেন, সবাইরে দেন।
কোথায় কোনো বিসমিল্লাহ পৌঁছায় না। ও আমি যদি জানতাম তাহলে তো আপনার এই গানটা দিয়ে আমি
আসসালামু আলাইকুম কাকা, এই আসলাম সাহেবের জন্য অবশ্যই দোয়া করবেন এবং কি তার পাশে থাকবেন। দেন দেন, মানুষের দেন।
এই জিনিসটা আমার বাবা তার বাবার মস্তক থেকে
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আসলাম সাহেবের জন্য অবশ্যই দোয়া করবেন।
সে আমার মা
আপনার নামটা?
হওয়াতে
মোহাম্মদ ফরহাদ শেখ। আসলাম সাহেবের জন্য দোয়া করলেন এবং কি তার পাশে থাকবেন। আসলাম সাহেবের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, আমাদের মা বোনেরা, খালারা এখানে আছেন, আপনারা সবাই আসলাম সাহেবের জন্য একটু দোয়া করবেন। ছবিটা ধরেন একটু ভালো করে।
তাই আমি
অবশ্যই আসলাম সাহেবের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
মধ্যে উঠলাম, আমি বিসমিল্লাহর মূল
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম,
মাথার মধ্যে অনেকটা ক্যাপাসিটি রাখতে হয়। কিভাবে একটা জিনিস যদি আপনি কিছু না জানেন, আপনি কিন্তু আমাকে জিজ্ঞেস করতে পারবেন না আলো এই জিনিসটা কি।
ভালো আছেন? দোয়া করেন। খালা, আসলাম সাহেবের জন্য একটু দোয়া করেন। হ্যাঁ
শুনে বলেন, এটা আপনার আগে জানতে হবে।
খালা, আসলাম সাহেবের জন্য একটু দোয়া করবেন অবশ্যই, আপনার কাছে দোয়াই চাই, ঠিক আছে?
আমি যদি নাও জানি, কিছু নাও বুঝি, হয়তো এই কথাগুলো।
আসলাম সাহেবের জন্য একটু দোয়া করেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তাই এই যে যে বিষয়টা,
সবার কাছে দোয়া চাই। সবারই দিয়ে সবারই দিয়ে দেন, সবারই দিয়ে দেন, সবার হাতে হাতে দিয়ে দেন।
আমি আলো সরকার আমার দাঁড়ানোর মতো ক্ষমতা থাকবে না।
সবাই আসলাম সাহেবের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ,
তবে আপনি যে গুরু, আপনার কাছে আসছি আমি আমার এই বান্দা থেকে আমি জল বিহীনে, আমার দুই নয়নের জল বিনে, আমার দুই
নেন নেন নেন, সবাই নেন।
আমার কি ধন আছে, কি ধন দিব, আমি কি দিয়া তোমায় ভজিব, আমার কি
ভাই আসলাম সাহেবের জন্য দোয়া করবেন, হ্যাঁ?
আছি তোমার চরণ শরণে, কি দিয়া ভজিব গো দয়াল চরণে, কি দিয়া ভজিব গো।
আসলাম সাহেবের জন্য দোয়া করেন এবং পাশে থাকবেন। সবাই অ্যাডভোকেট আসলাম সাহেবের জন্য ব্যানার বিতরণ করছেন।
আমার মতো একজন পাপী দুই দয়াল চরণে দিবার মতো আর কিচ্ছু নেই। দয়ালকে জিজ্ঞেস করেছিলাম, দয়াল গো, আমি তো ভক্তি শক্তি সম্বন্ধে আমার কোনো জ্ঞান নাই, কোনো সাধন ভজন নাই, তুমি যদি তোমার দয়ার গুণে আমাকে সেই রাস্তাটা একটু দেখাইয়ে দাও, তবে আমি তোমার চরণ প্রণাম করতে চাই। আমার দয়াল আমাকে বলল।